রাধামাধব উন্নয়ন সংঘের বিরুদ্ধে নেশা ব্যবসার মিথ্যা অভিযোগ। মদ্যপ অবস্থায় আকাশ দেবনাথ নামে এক যুবক এই প্রচার করে। তবে এদিন এক সাংবাদিক বৈঠকে সে জানায়, অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা। আগরতলার রাধানগরস্থিত ঐতিহ্যবাহী রাধামাধব উন্নয়ন সংঘের বিরুদ্ধে সম্প্রতি সামাজিক মাধ্যমে এক গুরুতর মিথ্যা অভিযোগ ছড়িয়ে পড়ে। এলাকার এই যুবক আকাশ দেবনাথ ক্লাবের সদস্যদের, বিশেষত সদস্য ভাস্কর চক্রবর্তীকে নেশা ব্যবসার সঙ্গে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত করে প্রচার শুরু করেন। এই ভিত্তিহীন ও মানহানিকর প্রচারে স্থানীয় সমাজসেবায় নিবেদিত ক্লাবটির দীর্ঘদিনের সম্মান ও সুনাম কালিমালিপ্ত হওয়ার উপক্রম হয়েছিল। পরিস্থিতি স্পষ্ট করতে এবং মিথ্যা অভিযোগের উৎস উন্মোচন করার লক্ষ্যে বৃহস্পতিবার রাধানগরস্থিত রাধা মাধব উন্নয়ন সংঘের প্রাঙ্গণে এক জরুরি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। ক্লাবের সদস্যরা অভিযোগকারী আকাশ দেবনাথকে নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন। সেখানে নাটকের যবনিকাপাত ঘটে। আকাশ দেবনাথ প্রকাশ্যে সাংবাদিকদের সামনে স্বীকার করেন যে তার উত্থাপিত সমস্ত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। তিনি জানান, মদের নেশায় আচ্ছন্ন থাকাকালীন তিনি এই ধরনের গুরুতর মিথ্যাচার করেছিলেন এবং এই কাজের জন্য তিনি ক্লাবের সদস্য এবং এলাকার মানুষের কাছে নিঃশর্ত ক্ষমা চান। ক্লাবের পক্ষ থেকে জানানো হয় যে রাধামাধব উন্নয়ন সংঘ দীর্ঘকাল ধরে সমাজে কল্যাণমূলক কাজ করে আসছে। বস্তুত তারা নিজেরাই নিয়মিতভাবে এলাকায় নেশা বিরোধী অভিযান চালায় এবং যুব সমাজকে মাদকের ভয়াল গ্রাস থেকে মুক্ত রাখার জন্য সচেতনতামূলক কর্মসূচি পালন করে। যে সংগঠন নেশামুক্ত এলাকা গঠন করার উদ্যোগ নিয়ে প্রতিনিয়ত কাজ করছে, তাদের বিরুদ্ধে এমন অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। ক্লাব সদস্যরা দৃঢ়তার সঙ্গে উল্লেখ করেন, কিছু অসাধু লোক ক্লাবের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এই ধরনের কুৎসা রটানো করছে।
আমরা আজকের এই press মিটে প্রথমত সমস্ত media চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই অবগত আছেন, আজ থেকে দুদিন আগে যেটা সরাসরি আমরা সম্প্রসারণ দেখেছি বিভিন্ন media চ্যানেলের মাধ্যমে, আমাদের দীর্ঘ 70 বছর পুরনো রাধামাধব উন্নয়ন সংঘ ক্লাবকে কালিমা লিপ্ত করার জন্য কিছু কতিপয় লোক আমাদের সদস্যদের বিভিন্ন ভাবে কালিমা লিপ্ত করার জন্য, ক্লাবকে বদনাম করার জন্য একটা ড্রাগস নিয়ে একটা কথা সে বলেছে, সে আমাদের সঙ্গে আছে। আপনারা অবশ্যই অবগত আছেন, আমাদের রাধামাধব উন্নয়ন সংঘ বরাবরই আমরা ড্রাগস নিয়ে কথা বলি এবং এই রাধানগর অত্র অঞ্চলকে আমরা ড্রাগস মুক্ত করার জন্য বিভিন্নভাবে আমরা কার্যক্রম করে থাকি এবং আমাদের ক্লাব পক্ষেও আমরা বহুবার বহিরাগত ড্রাগস ব্যবসায়ীদের দ্বারা যারা এখানে ক্রেতা আছেন ওদেরকে আমরা ধরেছি এবং যারা এটা গ্রহণ করছেন ওদেরকেও আমরা আমাদের ক্লাবে এনে আমরা প্রশাসনের হাতে তুলে ধরেছি। কিন্তু কথা হচ্ছে যে এই এলাকারই কিছু লোক, যে বিশেষ করে ছেলেটার নাম কি, রাকেশ।
আকাশ দেবনাথ।
আকাশ দেবনাথ ছেলেটা গত পরশুদিন আমাদের লেকচুনি বাজারে যে সংকীর্তন হয়, ওই শেষের দিন কারোর সঙ্গে হ্যাঁ হাতাপাই করে, তারপর ওর বিরুদ্ধে বিভিন্ন এলিগেশন আমাদের কাছে ছিল, কিন্তু ওই জায়গায়
আকাশ দেবনাথের প্রকাশ্যে স্বীকারোক্তি ক্লাবটির স্বচ্ছতা ও নিষ্ঠাকে পুনরায় প্রমাণ করল। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে, যদিও এই মিথ্যা প্রচারে তাদের ভাবমূর্তি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তবু যুবকের অনুবাদ স্বীকার করায় তারা আপাতত তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকছেন। তবে ভবিষ্যতে ক্লাবের সম্মানহানি করার কোনো চেষ্টা করা হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে তারা হুঁশিয়ারি দিয়েছেন। Bureau report, Asian Times.